হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত আটটা। তো আটটার সময় বসে পড়েছি তোমাদেরকে দু দুটো গুড নিউজ দেবো বলে। তো বন্ধুরা, সবার প্রথমে জানাই আমার মা লক্ষ্মীকে অনেক প্রণাম, অনেক আদর, অনেক ভালোবাসা। মা, তুমি যদি পাশে না থাকতা আজ আমি এই জায়গায় পৌঁছাতাম না। তারপরে জানাই আমার ইউটিউব চ্যানেলকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তারপরে জানাই হচ্ছে আমার মেয়েকে অনেক অনেক ভালোবাসা, আদর আর চুমু। তারপরে জানাই হচ্ছে পিন্টুদা। পিন্টুদা যদি পাশে না থাকতো, আমাকে উৎসাহ না দিত, আমি কিছুতেই এখানে আসতে পারতাম না। তারপরে জানাই হচ্ছে আমার সকল ইউটিউব দর্শকদের অনেক অনেক বড়দের প্রণাম, ভালোবাসা, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর আর অনেক অনেক চুমু। তো বন্ধুরা, তোমাদেরকে দু দুটো গুড নিউজ দেবো। তো তো বন্ধুরা, আর আমার সমবয়সী বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। আজ তোমাদের ভালোবাসাতে আমি এখানে পৌঁছেছি। তো আমি জানি আমি ভালো করে ভিডিও করতে পারি না, ভালো করে কথা বলতে পারি না, ভালো করে রিলসে রিলস ভিডিওতে নাচ করতে পারি না, তো কোনো রকম করে আর কি আমি ভিডিও ছাড়ি। তো বন্ধুদের বন্ধুরা, তোমাদেরকে মানে তোমাদের ভালোবাসায় আজ আমি এখানে পৌঁছেছি। আর আমার ইউটিউব ইউটিউব চ্যানেলকে জানাই অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, thank you. আর কি জানাবো, আমি খুব খুশি, খুব খুশি। তো বন্ধুরা, আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, দশ হাজার দুশো হয়ে গেছে। তো এই গরমের মধ্যে আমি ভিডিও করে তোমাদেরকে বলতে পারিনি। আর হচ্ছে আমার গুগল পিন চলে এসেছে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা অনেক আশা করেছিলাম গুগল পিনটা হাতে পাবো, পিয়ন আসবে, মেয়েকে বলে রেখেছিলাম তুই একটু ভিডিও করবি, আমি সই করে পিনটা নেব। কিন্তু তোমাদের দুঃখের বিষয় আমি ওইটা দেখাতে পারলাম না, কেননা আমার গুগল পিনটা প্রথমবার তিনবার অ্যাপ্লাই করার পর আমি পেয়েছি, আর ওরা ওখান থেকে পিনটা বসিয়ে দিয়েছে, ওখান থেকে হয়ে গেছে। তো তিনবার গুগল পিন মানে দুবার পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার বাড়িতে এসে পৌঁছায়নি। তো কলকাতা, তারপরে আমাদের মতো, আমাদের বারাসাতের মতো ব্যস্ত শহরে না অনেক সময় পিনটা বাড়িতে আসে না, কেননা ওখানে তো ঠিকানা থাকে না, শুধু হয়তো ফোন নাম্বারটা দেওয়া থাকে। তো ওরা ওই জিনিসটাকে না অতটা কেয়ার করে না, তো জানি না কেন আসে না। তো আমি অনেক অপেক্ষা করেছিলাম, আর আমারই দোষ, ওইটা নাকি পোস্ট অফিসে গিয়ে নিয়ে আসতে হয়। তো আমি মানে গা করিনি আর কুড়েমি করে না আমি মানে সরি পোস্ট অফিসে যাইনি যে পিনটা নিয়ে আসবো। আমি জানি যে বাড়িতে আসবে, আমি ওখান থেকে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটা তো মনিটাইজ হয়ে গেছিলো অনেকদিন আগে, প্রায় চার পাঁচ মাস ছ মাস হচ্ছে মনিটাইজ হয়েছিল। তো তারপরে গুগল পিনটা আমরা অ্যাপ্লাই করেছিলাম, তো এসে গেছিলো, দু দুবার এসে গেছে, কিন্তু আমি পোস্ট অফিস থেকে নিয়ে আসিনি। তারপরে গিয়ে মেয়ে আবার অ্যাপ্লাই করেছে, তারপর ওরা ওখান থেকে গুগল পিনটা পাঠিয়ে মানে বসিয়ে দিয়েছে। তো এটা আছে মেয়ের ফোনে, যে কাজটা করেছে সাকসেসফুল হয়েছে সেটা রয়েছে, তো ওটা আনলাম না। মেয়ে ওই ঘরে ফোনটা নিয়ে বসে আছে, একটু কাজ করছে ফোনে, ওর আর কি ওর কাজ। তো যাই হোক বন্ধুরা, দু দুটো গুড নিউজ তোমাদেরকে দিলাম। প্রথমত আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি গুগল পিনটা পেয়ে গেছি, মানে বসিয়ে দিয়েছে। এইবার আরেকটা গুড নিউজ হবে, সেটা হচ্ছে যখন আমি ফার্স্ট পেমেন্ট পাবো, তো সেটা এখন অনেক দেরি আছে, কেননা একশো ডলার পূর্ণ হলে ওরা ফার্স্ট পেমেন্টটা দেয়, তো একশো ডলারটা করতে কষ্ট হয়। আর আমার ভিডিওতে তো ভিউজ বেশি হয় না, সেই জন্য যাদের অনেক অনেক ভিউজ তারা একশো ডলার সম্পূর্ণ করতে বেশি দিন লাগে না। তো যাই হোক, আমি তো ঠিকঠাক ভিডিও দিই না। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণটাই তোমাদের জন্য হয়েছে। আমি আজ খুব খুশি যে এই মানে দু দুটো খুশির খবর তোমাদেরকে দিতে পেরেছি। আর আর কি বলবো, আমি খুব মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, এতটাই আনন্দ হয়েছি। মানে এই জিনিসটা পাওয়ার জন্য আমার মতো ছোট ছোট অনেক ইউটিউবাররা না বসে থাকে যে গুগল পিনটা পাবে, তারপরে এরকম দশ হাজার সাবস্ক্রাইব হবে। তো যাই হোক, আমি খুব খুশি বন্ধুরা, আর পুরোটাই তোমাদের জন্য। অনেক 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 চুমু, অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে আমাকে সহ্য করার জন্য। তো প্রচন্ড গরম বন্ধুরা, এত গরম বসতে পারছি না, কথা বলবো কি করে বলো তো। পুরো দেখো ভিজে গেছি, পুরো ভিজে গেছি, কি অবস্থা দেখো, তো পুরো ভিজে গেছি। তো যাই হোক বন্ধুরা, অনেক আগে তোমাদেরকে আমার জানানো উচিত ছিল, কিন্তু আমি মানে জানা মানে আজকাল আজকাল করতে করতে আর কি জানাইনি, মানে জানাইনি মানে কি জানাতে পারিনি। তো যাই হোক, তো চলো, এই ছিল আমার দু দুটো খুশির খবর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো এরকম ভালোবেসে আমার পাশে থেকো। আর আমি চেষ্টা করব একটু ভালো করে মানে ভিডিও দেওয়ার, ব্লগ ভিডিও, রিলস ভিডিও, তো এই আর কি। তো আমি তো সেরকম নাচতে পারি না, আর সত্যি কথা বলতে আমার খুব লজ্জা লাগে নাচতে। আমার বর বলে কি, তোমার ভিডিওতে ভিউজ হবে কি করে, সবাই নেচে নেচে ভিডিও দেয়, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করো। আমি বলছি, দেখো আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ততটুকু করবো, এর বাইরে আমি বেশি কিছু করতে পারবো না। যখন আমি নেচে নেচে ভিডিও দেবো তখন তোমাকে যখন পাঁচজন এসে বলবে এই তোর বউ এরম এরম করে নাচছে, তখন তোমার ভালো লাগবে? তখন তুমি আমাকে এসে বলবে যে তুমি এরমভাবে ভিডিও দিও না, আমাকে এ ও সমানে বলছে, তখন তোমার নিজেরই খারাপ লাগবে। তাই আমি যতটুক মানে চেষ্টা করব আমার পক্ষে করার, আমি ততটুকুই করব। তো যাই হোক, আমার অত টাকার অত লোভ নেই যে আমার অনেক টাকা দরকার, আমি এইটুখানি সামান্য ভিউজ নিয়েই আমি খুশি, হ্যাপি। আমার ওয়াইফাইয়ের টাকাটা উঠে গেলে মাসে, আর আমার একটু হাত খরচা উঠে গেলেই যথেষ্ট। হ্যাঁ, ইউটিউবে টাকা দেয়, প্রচুর টাকা দেয়, প্রচুর টাকা দেয় বন্ধুরা, একটু যদি কষ্ট করা যায় না সত্যি অনেক টাকা পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তো বিশেষ কিছু করতে পারবো না তোমাদের জন্য, আর আমাকে এইভাবে তোমরা সহ্য করো। তো চলো টাটা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।